ইসরায়েলকে শিক্ষা দিতে লেজার অস্ত্র নিয়ে মাঠে নামছে এবার ইরান। ইরানের বিভিন্ন জায়গায় চীনের তৈরি উন্নত লেজার অস্ত্র সিস্টেম দেখা গিয়েছে। এই ডিরেক্টেড এনার্জি ওয়েপেন সিস্টেম মুহূর্তেই লক্ষ লক্ষ ডলারের ড্রোনকে অকার্যকর বা ধ্বংস করে দিতে পারে। এর আগে ইসরায়েল, সিরিয়া ও ইরাক হয়ে ইরানে হামলা চালিয়েছিল ইসরায়েল। এর 3 দিন পর এক ভাষণে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, হামাস কিংবা হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলকে জয়ের সুযোগ দেবে না ইরান। খামেনির বক্তৃতাস্থল ও নামাজের জায়গা নিরাপত্তা ব্যবস্থায় দেখা যায় বেশ কিছু অত্যাধুনিক প্রতিরক্ষা ডিভাইস, যার মধ্যে একটি ছিল চীনের তৈরি লেজার কাউন্টার ড্রোন সিস্টেম। বিশেষজ্ঞরা একে চীনে তৈরি Silent Hunter লেজার অস্ত্র হিসেবে শনাক্ত করেছে। এই Silent Hunter প্রথম প্রদর্শন করা হয়েছিল 2022 সালে চীনের জুহাই এয়ার শোতে। এই শক্তিশালী লেজার সিস্টেমটি ভূমির কাছাকাছি থাকা টার্গেট ধ্বংসে দক্ষ এবং এর অপারেশনাল রেঞ্জ প্রায় 4 কিলোমিটার। এটি 800 মিটার দূর থেকে 10 মিলিমিটার মোটা স্টিল ভেদ করতে পারে। এই লেজার অস্ত্রের পাওয়ার রেঞ্জ 30 থেকে 100 কিলোওয়াট। 2021 সালে ইরান ও চীনের মধ্যে 25 বছরের একটা কৌশলগত সমঝোতা চুক্তি হয়। এর আওতায় ইরানের সামরিক ও প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে চীন থেকে এই লেজার অস্ত্র সরবরাহ করা হয়। বর্তমানে লো অল্টিটিউডে ড্রোন, রকেট ও মর্টারের হুমকি মোকাবেলায় বিশ্বের অনেক দেশেই লেজার প্রযুক্তির দিকে ঝুঁকছে। যুক্তরাষ্ট্র তাদের নিজস্ব লেজার সিস্টেম উন্নয়ন করেছে। ইসরায়েলের রয়েছে আয়রন ডোম, আর জার্মানিও কাজ করছে একই ধরনের প্রযুক্তির উপর। এই অবস্থায় ইরানের প্রতিরক্ষা ব্যবস্থায় Silent Hunter যুক্ত হওয়ায় দেশটি এক ধাপ এগিয়ে থাকছে অন্যান্য পরাশক্তিদের তুলনায়।